হাই হ্যালো গাইস, তো আমি তোমাদের দাদা এসে গেছি যে এখানে কিছু বিশেষ
বিশেষ তথ্য ছাড়া আমি আসি না। তো অনেকে এলডিএ ক্যালকাটার এলডিএ ভিডিওতে অনেক কমেন্ট করেছো, তাদের উদ্দেশ্যে বলছি, ওখানে আমি বলেছি যে ফর্ম ফিল আপের সময় 50% ন্যূনতম পেতে হবে এবং ক্যাটাগরি ওয়াইজ, এবং যদি অনেকে নেগেটিভ মার্কসও পেয়েছে, অনেকে পজিটিভ, তো সে আমি তর্ক বিতর্কে যাচ্ছি না। এখন আমি পিএসসির যে অ্যানুয়াল ক্যালেন্ডার, এর সাথে সাথে আরও কিছু আপডেট রয়েছে, শুধু এই ক্যালেন্ডার নিয়ে নয়, আর কি কি এক্সাম হবে সেটাও আমি একটু বলে দেবো। যারা WBP দাও তাদেরও এক্সাইজ ডিপার্টমেন্ট বা এসআই এগুলো সম্পর্কেও আপডেট আছে। তো আগে চলো আমরা পিএসসি ক্যালেন্ডার অনুযায়ী কিছু স্পেশাল ডেটগুলো আমাদের ফলো করতে হবে। যারা মিসলেনিয়াস পরীক্ষাটা খুব ভালো দিয়েছো তাদের জন্য একটা খুশির খবর কি, এখানে দেখা যাচ্ছে মিসলেনিয়াস সার্ভিস যারা 2023-এর রিক্রুটমেন্টে কয়েকদিন আগে যে রেজাল্টটা বেরিয়েছে, রেজাল্ট নয়, অ্যান্সার কির পরে যে মার্কসটা মিলানোর পরে যাদের যত হচ্ছে, তারা একটা অ্যাপ্রোম্যাক্স ভ্যালু নিয়ে চলো, মোটামুটি 110-20-র উপরে যাদের আসছে তারা মেন্সের জন্য খাটো, কারণ মেন্সে আর টাইম পাবে না। কত তারিখ ডেট দিয়ে দিয়েছে, ফাইনাল ডেট দিয়েছে 18/5/2025। তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মে মাসের 18 তারিখে কিন্তু মিসলেনিয়াসের মেন্স এক্সাম হতে চলেছে, যেটা 2023-এর নোটিফিকেশান। এবং 2024-এর যে ফর্ম ফিল আপটা হবে সেটা আমি দেখিয়ে দেবো এই অ্যানুয়াল বা যে অ্যানুয়াল ক্যালেন্ডার সেটা। এরপরে আরও অনেক আপডেট রয়েছে, শুধু আজকে যে এই ক্যালেন্ডারের উপরে ভিডিও নয়, এছাড়াও আর কী কী রিকোয়ারমেন্ট আসবে আমাদের রাজ্য সরকারের সেটাও থাকছে। তাহলে এটা চলে গেল মিসলেনিয়াস। মিসলেনিয়াসের পরে আমরা কিসে যাব, ক্লার্কশিপ। তাহলে ক্লার্কশিপ এক্সামটা আমরা দিয়েছি যারা, তাদের দেখতে হবে যে ক্লার্কশিপ কি মাসে হচ্ছে, জুন মাসে। তাহলে জুন মাসের কত তারিখে ক্লার্কশিপ হচ্ছে সেটা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই হলো ক্লার্কশিপ, কোথায় এই ক্লার্কশিপ 2023-এ আমরা যেটা এক্সাম দিয়ে আছি, তো এটা কিন্তু ডেট ফাইনাল হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ যে কত, 15 অফ জুন। তাহলে মে জুন পরপর দুটি বড় এক্সাম হয়ে যাচ্ছে রাজ্য সরকারের। কি কি, মিসলেনিয়াস 18ই মে এবং 15, ঠিক তার এক মাস পরে 15 জুনে হচ্ছে ক্লার্কশিপের মেন্স বা পার্ট 2, যেটা ডেসক্রিপটিভ। তো আমি এখন প্রতিদিন রেগুলার সকাল 7টার আগে আমি লাইভ ভিডিও দিয়ে দেবো, যে যেহেতু ডেট দিয়ে দিয়েছে 15ই জুন, তো আর বেশি দেরি করা যাবে না। ক্লার্কশিপ যাদের ভালো হয়েছে বা যাদের ভালো হয়নি তারাও মেন্সের প্রিপারেশান নিতে পারো। কারণ কি, মিসলেনিয়াস বা ক্লার্কশিপের নতুন যে 2024-এর ইন্ডিকেটিভ ডেট হয়েছে তার কিন্তু ফর্ম ফিল আপ ডেট এবং সেই পরীক্ষাগুলোর প্রিলি ও কোন কোন ডেটে হবে সেগুলো কিন্তু আজকের ক্যালেন্ডারে জানিয়ে দিয়েছে, অ্যানুয়াল ক্যালেন্ডার। তো আমার উদ্দেশ্য একটাই, এখানে অথেন্টিকভাবে তথ্য নিয়ে তারপর ভিডিও বানানো হয়, যথেষ্ট সার্ভে করে যে কোনো ভিডিও, সে ক্যালকাটা এলডিএ বলো বা লোয়ার ডিভিশন ক্লার্ক বলো, সেটার অনেকে অনেক কমেন্ট করেছে, সেটা আমার ফারাক পড়ে না, কারণ আমি ডেটার উপরে ভিডিও করি এবং আমার ভিডিওতে প্রত্যেকটি কথা সত্য দিয়ে বানানো বা সত্যর উপরে ভিত্তি করে ভিডিও বানানো হয়, না জেনে বুঝে কোনো ভিডিও বানায় না, ঠিক আছে। তাহলে এখানে আসলো আমাদের ক্লার্কশিপ। তাহলে বড় দুটি এক্সাম কিন্তু পরপর দুটি মাসে হচ্ছে, আমাদের 18ই মে হয়ে যাচ্ছে মিসলেনিয়াস মেন্স এবং ক্লার্কশিপ হয়ে যাচ্ছে 15 অফ জুন। এটা কোনটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2023। এবার যাব আমি নিউ অ্যাডভার্টাইজমেন্ট এবং WBCS এরও form fill up maybe March এপ্রিলের থেকে শুরু হবে যতটুকু জানি, 4 এপ্রিল বা এখানে দেওয়া আছে, দেখে নেবে। তো আমি বিশেষ করে মিসলেনিয়াস বা ক্লার্কশিপের ওপর এবং আইডিও যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট যে একটা অফিসার র্যাঙ্কের পরীক্ষা, সেটা আমরা দেখব যে সেই ফর্মটা কবে বা সেই পরীক্ষাটা কবে হবে। তো আমরা জানি জুলাই মাসে হবে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, তো 27শে জুলাই এই দিনটা আমাদের পরীক্ষা হবে এবং তার আগে ফর্ম ফিল আপ কিন্তু হবে। তাহলে আইডিও পরীক্ষাটা যেহেতু ফাইনালভাবে বলা আছে, যেহেতু সমস্ত কিছু ওবিসি কেসের উপর ডিপেন্ড করছে, 27 এবং 29 তারিখে ওবিসিটা শুনানি হওয়ার কথা আছে। তো এখানে দেখা যাচ্ছে যে 27th of July 2025। তো আমি দেখছি মে, জুন, জুলাই পরপর 3 মাসে তিনটে বড় বড় এক্সাম রয়েছে। তো প্রথমে মিসলেনিয়াস, তারপর ক্লার্কশিপ, তারপর ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা আইডিও, যেটা গ্রুপ বি অফিসার, এটা 27শে জুলাইতে পরীক্ষা হবে, তার আগে কিন্তু ফর্ম ফিল আপ হবে। মোটামুটি ধরে রাখো পরীক্ষার 3-4 মাস আগে ফর্ম ফিল আপ শুরু হয়ে যায়। যেহেতু এখানে ফর্ম ফিল আপের ডেটটা দেয়নি, বাকিগুলো দিয়েছে। এখানে শুধু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, মানে কোন ডেটে অ্যাডভার্টাইজটা বেরিয়েছিল আইডিওর, তো 24/12/2024। এই ইন্ডিকেটিভ ডেট অনুযায়ী বয়স ধরা হবে। যারা ভাবছো বয়স নিয়ে একদম কাছাকাছি বয়স 25-এ এসে হয়তো তাদের বয়স পেরিয়ে যাচ্ছে, তাদের কোনো চিন্তার কারণ নেই। 2024-এর অ্যাডভার্টাইজমেন্ট নম্বর অনুযায়ী সেটা হতে পারে জানুয়ারি মাস বা যেদিন 24শে ডিসেম্বরে যে ইন্ডিকেটিভ নোটিশ এসেছে সেই বয়সটাও ধরতে পারে মেবি, সেটা আমি প্রত্যেকটাই মেবি বলছি। আচ্ছা, তারপরে আসা যাক নতুন কিছু ভ্যাকান্সি যেগুলো আমরা জানি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস, সেই সম্পর্কে একটু কথা বলার আছে। তো মিসলেনিয়াস বা নতুন যেটা হবে সেটার দিকে আমাদের লক্ষ্য থাকবে যে কবে প্রিলি এক্সাম হবে এবং কবে কি ফর্ম ফিল আপ হবে। তাহলে আমরা যাই, একদম লাস্টের দিকে আছে সেগুলো, আশা করা যাচ্ছে যে লাস্টের দিকেই ফর্ম ফিল আপগুলো হবে। তাহলে আমরা মিসলেনিয়াস বা ক্লার্কশিপ আমরা দেখে নিই আগে। ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস, তার নিচেই থাকবে এটা ক্লার্কশিপ পার্ট 1, এই যে পাওয়া গেছে। তাহলে ক্লার্কশিপ কিন্তু নিউ নোটিফিকেশান আসতে চলেছে, এটা 114 নম্বরে রয়েছে যে নিউ ক্লার্কশিপ, যেটা ইন্ডিকেটিভ নোটিশ আমাদের ওই যে আগের মাসে বেরোলো। তাহলে ইন্ডিকেটিভ নোটিশের পাশাপাশি এটা কিন্তু ডেট দিয়ে দিয়েছে কত তারিখ ক্লার্কশিপের আমাদের ফর্ম আসতে চলেছে। তাহলে 8ই আগস্ট এবং 29শে আগস্টে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। এটা কি ক্লার্কশিপ যেটা নতুন 2024-এর অ্যাডভার্টাইজমেন্ট নম্বর, সেটা কিন্তু আমাদের 8ই আগস্ট থেকে 29শে আগস্টে ফর্ম ফিল আপ চলবে। সুতরাং এটাও আমাদের ধ্যান রাখতে হবে যে নিউ ক্লার্কশিপের ফর্ম ফিল আপ 8ই আগস্ট থেকে 29শে আগস্ট। তাহলে আগস্ট মাসে হলো ক্লার্কশিপের ফর্ম ফিল আপ হবে। তাহলে মিসলেনিয়াসের যে নতুন 2024-এর ইন্ডিকেটিভ নোটিশ এসেছিলো সেটা আমাদেরকে একটু খুঁজে বের করতে হবে। তাহলে মিসলেনিয়াস যেটা নতুন মিসলেনিয়াস এই যে পাওয়া গেছে, মিসলেনিয়াস 103 নম্বর আছে। তো এখানে দেখা যাচ্ছে miscellaneous service requirement preliminary examinations, তো examination date with form fill আপের ডেট দেওয়া আছে। তাহলে আমি একটু দেখে নিই। তাহলে এক্সামিনেশান প্রিলিমিনারি যেটা হওয়ার কথা আছে আমরা জানি যে কি নভেম্বর মাসের 23 তারিখে হবে। তাহলে এটা কিন্তু মিসলেনিয়াসের জন্য খুব খাটতে হবে, কারণ এবারের মিসলেনিয়াস যাই হোক না কেন যেটা আমাদের 2024-23-এর মিসলেনিয়াসটা যাদের ভালো হয়নি তাদের কিন্তু এই যে 23শে নভেম্বরে যে এক্সামটা হবে নিউ মিসলেনিয়াস, যেটা এখনও আমরা ফর্ম ফিল আপ ডেট পাইনি, তবে এটা মে মাসের 8 তারিখ থেকে 30 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। 8 থেকে 30 মে মাসে। মে মাসে কি একটা পরীক্ষা রয়েছে 18 তারিখ মেন্স মিসলেনিয়াসের মেন, এবং মে মাসে আবার কি হচ্ছে 8 থেকে 30-এর মধ্যে আবার নিউ মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ হচ্ছে, এবং সেটা কিন্তু পরীক্ষা হবে 23শে নভেম্বর। সমস্ত কিছু এখানে দিয়েই দিয়েছে, সুতরাং কোনো চাপের কোনো কারণ নেই। 23শে নভেম্বর মিসলেনিয়াস। আর যে নিউ ক্লার্কশিপটা যে ফর্ম ফিল আপ হবে 8ই আগস্ট থেকে 29শে আগস্ট, তার কিন্তু মেন্স কবে হবে তাও আমরা একটু আরেকবার জাস্টিফাই করে নিই। নিউ তাহলে নিউ এর কত তারিখ হচ্ছে? ডিসেম্বরের 28 তারিখে ক্লার্কশিপের প্রিলিমিনারি হবে কোনটা, যে নিউ ইন্ডিকেটিভ এসেছিলো 2024-এর 23শে ডিসেম্বর, সেই ক্লার্কশিপের প্রিলিমিনারি পরীক্ষা বা আমরা পার্ট 1 বলে থাকি, কারণ ওটাও কাউন্ট হয় নম্বরটা, সেটাও কিন্তু এই বছরের ডিসেম্বর মাসে 28 তারিখ হয়ে যাচ্ছে। সুতরাং বিভিন্ন কিছু আমরা দেখে এখান থেকে বুঝতে পারলাম যে বিষয়বস্তুটা ক্লিয়ার রয়েছে। আর যারা WBCS form fill up হবে এপ্রিল মাস থেকে, আশা করা যায় 27 বা 29 তারিখ ওবিসি কেসটা মিটে যাবে, যতটুকু বোঝা যাচ্ছে আর কি। তো এটা ছিল আমাদের অফিসিয়াল যে ক্যালেন্ডার প্রকাশ হলো WBPSC। তো আমার থাম্বনেলে লেখা ছিল আন্দোলনে একটা কাজের কাজ হলো কি, তো এটা আমরা অ্যান্টি করাপশান বা যারা আমরা আন্দোলন করেছিলাম সমস্ত টিচাররা মিলে, তো সেই আন্দোলনের ফলশ্রুত একটা ক্যালেন্ডারের দাবি করা ছিল যে আমাদের কোন ডেটে এক্সাম হবে, কোন ডেটে ফর্ম ফিল আপ হবে বা সারা বছরে কখন কি হবে। এটা যেমন বিভিন্ন সেন্ট্রালে দেওয়া হয়, এসএসসি বা রেল বা আইবিপিএস ব্যাংকিং যারা দেয়, এদের ব্যাংকিংটা প্রথম থেকে ক্যালেন্ডার জারি হতো। তারপরে কিছু আন্দোলন করার পরে এসএসসি, সিজিএল, সিএসএসএল মোটামুটি সেন্ট্রাল স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে 2017-র পর থেকে ক্যালেন্ডার জারি করা হয়। আবার আন্দোলন হওয়ার পরে রেল 2024 সাল থেকে ক্যালেন্ডার জারি করা শুরু করেছে। এবার 2025 সালে পরপর দেখা যাচ্ছে সেন্ট্রাল স্টেট কিন্তু ক্যালেন্ডার জারি করা শুরু করে দিয়েছে। এটাই আমাদের দাবি ছিল যে কিছু হোক না হোক অন্তত ক্যালেন্ডারে আমরা সেই পরীক্ষার টাইম বা ফর্ম ফিল আপের টাইম দেখে আমরা প্রিপারেশানটা করতে পারবো। অ্যাকচুয়ালি এটা টার্গেট থাকলে সেটা ভালো হয়।
এরপরে আসা যাচ্ছে যে অন্যান্য আর কি কি বেরোতে পারে। তো এগুলো গেল পিএসসির জিনিস। এবার আমি আসছি কি এসএসসি, রাজ্যের যে WBSSC, not central SSC, এটা স্টাফ সিলেকশন কমিশন কোনটার, ওয়েস্ট বেঙ্গল ডব্লিউবি। তাহলে এর থ্রু দিয়ে গ্রুপ সি এবং ডি একটা বেরোবে, কারণ আমরা জানি 2019 সালে আমাদের মাননীয় একবার অন the স্টেজে বা অন the press, মানে হলো সংবাদ মাধ্যমে তিনি বলেছিলেন 10,000 ভ্যাকান্সি আছে 2000 ভোটের আগে। তো 2019-এর ভোটের আগে কিন্তু 10K-র কথা বলেছিল গ্রুপ সি ডি এসএসসি। তো আশা করা যায় সেগুলো বেড়ে কিন্তু মোটামুটি গ্রুপ সি ডি এবং বি মিলিয়ে মোটামুটি 33,000 ভ্যাকান্সি রয়েছে, যেটা এটা অন্তর্মহলের খবর। এছাড়াও আর কি কি বেরোবে, যারা পুলিশ দেও তাদের কিন্তু আবার নিউ ডব্লিউবিপির ফর্ম কিন্তু বেরোবে এই সালে ওবিসি কেস মিটে গেলে। কারণ যারা ডব্লিউবিপি এর আগে যারা ফর্ম ফিল আপ করে আসো, যেমন WBSI, WB constable, KP constable, KPSI, এগুলো তো এমনি ওবিসির জন্য পরীক্ষাগুলো হোল্ড আছে, কারণ এটা এক ধাপে পরীক্ষা নেওয়া হবে, ফর্ম ফিল আপের সময় বলা হয়েছিল। এগুলোর কোনো প্রিলি ফ্রিলি হবে না, ডাইরেক্ট মেন্স হবে, যেটা ফর্ম ফিল আপের সময় বলা থাকে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু একটা যেটা বা তাদের একটা নির্দেশনা দেওয়া আছে, ফর্ম ফিল আপের সময় যা বলা হবে বা যা লেখা থাকবে পরবর্তীতে কিন্তু সেটা চেঞ্জ করা যাবে না, এটা সুপ্রিম কোর্টের অর্ডার আছে। সুতরাং নোটিফিকেশনের সময় যা কিছু করা হয়, যেমন একটা তর্ক বিতর্ক হচ্ছে এলডিএ, কিসের এলডিএ, ক্যালকাটা হাইকোর্টের যে এলডিএ 291টা ভ্যাকান্সি, তাতে স্পষ্ট বলা ছিল এনি ক্যাটাগরি 50% ন্যূনতম মার্কস পেতে হবে, তা নাহলে তারা ডিসকোয়ালিফাইড হবে। তো এটা নিয়ে আজকে একটা ভিডিও বানিয়েছিলাম। তো লোকজন কি করে, বেশিরভাগ অ্যাসপিরেন্ট পুরো ভিডিও দেখে না, স্কিপ করে দেয় অর্ধেক দেখে, এটাই তার ইনফরমেশনটা সঠিক পায় না বা বুঝতে পারে না, এটাই সমস্যা। ও আর বলি, যারা ডব্লিউবিপি দাও তাদের জন্যে নিউ ভ্যাকান্সি আছে মোটামুটি ধরে রাখো 5000 ভ্যাকান্সি আছে কনস্টেবলে, এসআইতে মোটামুটি 200 থেকে 300-400 ধরে রাখো। এবার আসি ডব্লিউবিএসআই, WBP এক্সাইজ ডিপার্টমেন্ট। তাহলে এক্সাইজ ডিপার্টমেন্ট তোমার যদি এসআই ধরি, সেখানে কিন্তু আবগারি দপ্তরে 300 মতন ভ্যাকান্সি আছে, 200 থেকে 300। এএসআই আছে হলো তোমার 500 প্লাস।
আর কনস্টেবল আছে প্রায় একবার ডব্লিউবি এক্সাইজের কনস্টেবল তোমার 3000 বেরিয়েছিল 2018 কি 19 সালে, তো এবারও মোটামুটি ধরে রাখতে পারো 4000। আর একটা বলি, কৃষি প্রযুক্তি সহায়ক বা কেপিএস এর ভ্যাকান্সি রয়েছে 4000। এটা যখন বেরোবে তখন কিন্তু এ পিএসসির আন্ডারে আসবে, যেহেতু অ্যানুয়াল যে ক্যালেন্ডারটা বেরিয়েছে সেখানে কিন্তু কেপিএস বা কৃষি প্রযুক্তি সহায়কের কোনো কথা বলা নেই, কিন্তু এটা 4000 ভ্যাকান্সি আছে। তো এগুলো আমার আজকের আপডেট ছিল, কার কেমন লাগলো। আর সবথেকে বড় কথা, মেন্সের আমাদের যে মেন্স রয়েছে সেটাকে টার্গেট করে নেবো, কারণ কি নিউ এবং ওল্ড সমস্ত কিছুতেই লাগবে। সেটা হতে পারে ডব্লিউবিসিএস, সেটা হতে পারে মিসলেনিয়াস, সেটা হতে পারে ক্লার্কশিপ, সেটা হতে পারে আইডিও, সেটা হতে পারে ক্যালকাটা হাইকোর্ট, সেখানেও 300 মার্কের ডেসক্রিপটিভ রয়েছে, 100 ম্যাথ রয়েছে, 100 জিকেতে রয়েছে, আর 100 হলো কিসে রয়েছে, এই ইংলিশে, মানে প্রেসি রিপোর্ট রাইটিং আর কি। তো এটাও আবার এসআইয়ের প্যাটার্নটা তোমার এলডিএ বা লোয়ার ডিভিশন ক্লার্ক হাইকোর্টের, সেটা কিন্তু এসআই যে লীলা পাবলিকেশন আছে সেটা পড়লেও হয়ে যাবে, এবং আমি সেখান থেকে বাছাই করা সালের কোয়েশ্চেনগুলো তুলে ধরবো। এছাড়াও যে ক্লার্কশিপ হোক বা ডব্লিউবিপিএসআই, কেপিএসআই, সমস্ত কিছুতে কোথাও না কোথাও কিন্তু ডেসক্রিপটিভ কাজে লেগে যায়। তো এখানে এই ভিডিওটা আমি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। অনেকগুলো আপডেট দিলাম, অনেকগুলো অথেন্টিক এবং সত্যের পথে সত্য যাচাই করে তবেই ভিডিও বানানো হয়। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।